আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি ভিডিওটি সঙ্গেই থাকবেন। বেঁচে যাওয়া মাংস দিয়ে খুব সহজেই এই বিরিয়ানিটি রান্না করে নিতে পারবেন। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে এতে আলুগুলো সামান্য একটু লবণ ও ফুড কালার দিয়ে ভেজে নেব। আলু ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কয়েকটা গোটা কাঁচামরিচ। কিছুক্ষণ ভেজে নেব। তারপর এতে দিয়ে দেব রান্না করা মাংসগুলো। এগুলো দিয়েও বেশ কিছুক্ষণ রান্না করে নেব। 2 চামচ বিরিয়ানি মশলা দেব, কিছুক্ষণ ভেজে নেব। তারপর এতে দিয়ে দেব ধুয়ে রাখা পোলাও চালগুলো, কিছুক্ষণ ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আবার পরিমাণ মতো পানি দিয়ে দেব। এভাবে বেঁচে যাওয়া মাংস দিয়ে সকালে বা বিকেলে নাস্তা হিসেবে বিরিয়ানি রান্না করে নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।